নিউ মার্কেট বাংলাদেশের রাজধানী ঢাকার আজিমপুরের উত্তর অংশে অবস্থিত একটি বাণিজ্যিক শপিং মার্কেট। পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিনের ক্ষমতাকালে 1952 সালে সিবিডি কর্তৃক এই মার্কেটের নির্মাণ কাজ শুরু হয়। এই নির্মাণ কাজ শেষ হয় 1954 সালে। এই মার্কেটের স্থাপনের মাধ্যমে ঢাকার আধুনিকায়নের পথ অগ্রসর হয়। নিউ মার্কেট এলাকাটি ত্রিভুজাকৃতির, যার তিন দিকে সুউচ্চ মিনারের মতো তোরণ আছে। এই মার্কেটে মোট 404টি দোকান এবং এর মধ্যভাগে একটি ত্রিভুজাকৃতির লেন আছে। এই মার্কেটের মোট আয়তন 35 একর। 50 ও 60 দশকের এই স্থানটি কেনাকাটার পাশাপাশি সময় কাটানোর জন্য সবচেয়ে জনপ্রিয় ছিল। নভেলটি একটি আইসক্রিমের দোকান যা যুব সমাজের কাছে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে অন্যতম ছিল। 80-র দশকে ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে নিউ মার্কেটের উত্তর অংশে তিনটি ব্লক স্থাপনা করা হয়, যেমন গৃহস্থালী ব্যবহার্যের সামগ্রীর জন্য নিউ সুপার মার্কেট, রান্নাঘরের সামগ্রীর জন্য বনলতা, বিভিন্ন পণ্য সামগ্রীর জন্য চন্দ্রিমা ও গাউসিয়া মার্কেট, মুদি মালামালের জন্য ডি ব্লক, যার প্রত্যেক অংশে হাজারেরও বেশি দোকান রয়েছে। এই মার্কেটের সীমানায় একটি সুন্দর বাগান ছিল, যা পরবর্তীতে মসজিদে রূপান্তর করা হয়। এই মসজিদটি ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত এবং নিচে 60টি নতুন দোকান তৈরি করা হয়। নিউ মার্কেট মসজিদটিকে বিমান মসজিদ বলেও ডাকা হয়। বর্তমানে এই মার্কেটটি অনেক আধুনিকায়ন করা হয়েছে। পুরাতন ঢাকা অনেক ঘনবসতি ও গোলযোগপূর্ণ। তৎকালীন প্রধানমন্ত্রী মিস্টার নুরুল আমিনের আধুনিকায়ন প্রকল্প অনেকটা সীমাবদ্ধ ছিল, তাই জনগণ এর বিপক্ষে অনেক প্রতিবাদ করে। কেউ কেউ বিশ্বাস করে ঢাকা নিউ মার্কেট ও শাহবাগ হোটেল শুধুমাত্র নুরুল আমিনের পরিবারের ব্যবহারের জন্য নির্মিত হয়েছিল। এই মার্কেটের সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার।